হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। B D medicine zero seven zero নাইনের পক্ষ থেকে আন্তরিক সালাম ও শুভেচ্ছা। আজ আপনাদের সামনে হাজির হয়েছি Queta twenty five মেডিসিনটি নিয়ে। ভিউয়ার্স, ওষুধটি সিজোফ্রেনিয়াতে, বাইপোলার ম্যানিয়াতে, কুইন্টাইনতে নির্দেশিত হয়, অর্থাৎ মাথার রোগে, মাথার সমস্যায় এই ওষুধটি ব্যবহার করা হয়। অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ওষুধটি সেবন করবেন এবং উনি যেভাবে আপনাকে ডোজ দিবেন সেভাবে সেবন করবেন। এই ওষুধের কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন মাথা ঘোরা, মুখের শুষ্কতা, কোষ্ঠকাঠিন্য, বদহজম, অবস্থানগত হাইপোটেনশন, লিভার এনজাইম ও ওজন বৃদ্ধি পেতে পারে। যদি এমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দেয়, অবশ্যই অবশ্যই আপনার চিকিৎসকের সাথে যোগাযোগ করবেন অথবা নিকটস্থ হাসপাতালে যোগাযোগ করবেন। ভিউয়ার্স, আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে যাবেন এবং আপনারা পরবর্তীতে কোন ওষুধটির ভিডিও দেখতে চান সেই সম্পর্কেও আপনারা কমেন্ট বক্সে মতামত লিখতে পারেন এবং অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন। এ ওষুধটি গর্ভাবস্থায় বা প্রেগন্যান্সি ক্যাটাগরি সি, গর্ভবতী মহিলাদের উপর যথেষ্ট সুনির্দিষ্ট কোনো পরীক্ষা নেই এবং গর্ভাবস্থায় কেবলমাত্র তখনই ব্যবহার করা উচিত যখন ভ্রূণের ঝুঁকির চেয়ে মায়ের উপকারের সম্ভাবনা বেশি। কুইটাপাইন গ্রহণকারী মহিলাদের উচিত দুগ্ধপান হতে বিরত থাকা। ভিউয়ার্স, যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, আপনারা এই ওষুধটি দেখে সচেতন হয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন, লাইক দিবেন এবং কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন এবং পরবর্তীতে কোন ওষুধের ভিডিওটি দেখতে চান সেটিও জানাবেন এবং সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখবেন। আরও একটি কথা না বললে নয়, সকল ঔষধ অবশ্যই আপনারা একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করবেন। সকলকে ধন্যবাদ।